বিপিএল নয়, এবার বিগ ব্যাশে ইতিহাস গড়তে মাঠে নামছেন রিশাদ হোসেন। তারকা বহুল এক স্কোয়াড নিয়ে মাঠে নামতে প্রস্তুত চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স। প্রথম ম্যাচেই তাদের প্রতিপক্ষ ডেভিড ওয়ার্নারের সিডনি থান্ডার্স। এরপর মুখোমুখি হবে আরও কয়েকটা সেরা প্রতিপক্ষের বিপক্ষে। বিগ ব্যাশে কবে কাদের বিপক্ষে ম্যাচ খেলবেন রিশাদ, সেই সব এক করে বাকিটা জানবো রিপোর্ট।
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দিনে দিনে যেন এখন হট কেকে পরিণত হচ্ছেন রিশাদ হোসেন। বাংলাদেশের কোনো ক্রিকেটার, আলাদাভাবে বলতে গেলে কোনো লেগ স্পিনার নিজেদের দেশের লিগ বা বিপিএল উপেক্ষা করে যাবেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ খেলতে, এমনটা ভাবা ছিল এতদিন স্বপ্নের মতো। কিন্তু সেটা প্রমাণ করে দেখালেন রিশাদ হোসেন। পিসিএল এর লাহোর কালান্দার্সের হয়ে নজর কাড়া পারফরমেন্সের পর এবার উড়াল দেবেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ খেলতে। চলতি মাসের চোদ্দ তারিখ শুরু হতে যাওয়া বিগ ব্যাশ হোবার্ট হারিকেন্সের জার্সি গায়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিতে প্রস্তুত এই লেগ স্পিনার। যদিও আগের মৌসুমে এই একই দল থেকে আমন্ত্রণ পেয়েছিলেন রিশাদ, তবে এনওসি জটিলতায় পাড়ি দেওয়া হয়নি প্রশান্ত মহাসাগরের দেশটিতে। তবে এবার আক্ষেপ ঘুষল রিশাদ সমর্থকদের। চলতি বিপিএলে অনুপস্থিত থেকে ড্রেসিং রুম শেয়ার করবেন টিম ডেভিড, ম্যাথু ওয়েডদের সাথে। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, রিশাদের দলের মিশন শুরু হবে সিডনি থান্ডার্সের বিপক্ষে। সেই দলে আছেন ডেভিড ওয়ার্নার, লকি ফার্গুসনের মতো তারকারা। তাদের বিপক্ষে অভিষেক হতে পারে এই টাইগার লেগির। সর্বশেষ পাকিস্তান সুপার লিগ খেলতে গিয়েছিলেন প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে আলোচনায় আসেন রিশাদ। লাহোরের হয়ে সাত ম্যাচে নিয়েছিলেন তেরোটি উইকেট। গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু দেওয়া এবং নিয়ন্ত্রিত বোলিংয়ে রিশাদকে করে তুলেছে অনেকের থেকে আলাদা। দলের প্রয়োজনে ব্যাটটাও চালাতে জানেন এই ডানহাতি। এছাড়াও দেশের জার্সিতে তেপ্পান্নটি সংক্ষিপ্ত ফরম্যাটে ম্যাচে তার উইকেটের সংখ্যা একাত্তরটি। নিজের দিনে ব্যাটিংয়েও প্রতিপক্ষ বোলারদের শাসন করেছেন কয়েকবার। তেত্রিশ ইনিংসে একটি অর্ধশতক সহ একশো আঠাশ স্ট্রাইক রেটে করেছেন প্রায় তিনশো রান, যা তাকে এনে দিয়েছে বিগ ব্যাশের মতো বড় মঞ্চে পারফর্ম করে দেওয়ার সুযোগ। টুর্নামেন্টে তার দল হোবার্ট হ্যারিকেন্স ম্যাচ খেলবে মোট দশটি। ডেভিড ওয়ার্নার, সিডনি থান্ডার্সের পর আঠারোই ডিসেম্বর তারা খেলবেন মেলবোর্ন স্টার্সের বিপক্ষে। মেলবোর্ন রেনগেটস এবং পার্থ স্কোরচার্সের বিপক্ষে দুটি করে মোট চারটি ম্যাচ যথাক্রমে অনুষ্ঠিত হবে ডিসেম্বরে একুশ, ছাব্বিশ এবং উনত্রিশ তারিখে। এবং বছরের শুরুর দিনে তার দল লড়বে অ্যাস্টন আগারের পার্থ স্কচার্সের বিপক্ষে। এরপর তিন জানুয়ারি সিডনি থান্ডার্সের সাথে ম্যাচের পর নয় জানুয়ারি ট্র্যাভিস হেড, ক্রিস লিনদের অ্যাডিলেড স্ট্রাইকার্স, এগারোই জানুয়ারি স্টার্ক স্মিথদের সিডনি সিক্সার্স এবং সর্বশেষ চোদ্দই জানুয়ারি ওসমান খাজা, শাহিন আফ্রিদিদের ব্রিসবেন হিটের সাথে ম্যাচ দিয়ে গ্রুপ পর্বে শেষ করবে তারা। নাথান এলিসের অধিনায়কত্বের দলে থাকবেন ম্যাথু ওয়েড, টিম ডেভিডদের মতো তারকারা। বিদেশি খেলোয়াড়ের মধ্যে আছেন ক্যারিবীয় batter Shai Hope, allrounder Odean Smith এবং ফোবেন এলেন সহ আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি ও পাকিস্তানি ব্যাটার ওসমান মির, যারা আলো ছড়াতে প্রস্তুত বিগ ব্যাশে। অস্ট্রেলিয়া ক্রিকেটের তীর্থভূমি, এখানে জন্ম নিয়েছে ক্রিকেটের সব রথী মহারথীরা। রিশাদ হোসেন নিশ্চয়ই চাইবেন সেখানে ড্রেসিং রুম শেয়ার করে নিজেদের অভিজ্ঞতাকে আরও দৃঢ় করতে এবং দেশের ক্রিকেটের সুফল বয়ে আনতে।